আমি পাষাণ, আমি স্বার্থপর, তোমার দম বন্ধ হয়ে আসবে না? আমার রূহ বের হয়ে যাওয়ার উপক্রম, তবু সিদ্ধান্ত বদলাবো না আমার, কারণ আমি পাষাণ, আমি স্বার্থপর। এখন থেকে তাই হবে যেটা আমি চাইবো। আমি আর বুঝতে চাই না, আর হারাতে চাই না, আর নিজের অস্তিত্বকে তোমার অনুভূতির কাছে সমর্পণ করতে চাই না। আমি আগুনে পড়েছি তবু ছাই হতে পারিনি, আমি সমুদ্রের গভীরে ডুবেছি তবু তলিয়ে যাইনি। আর আজ আমি কেবল নিজেকে ধরে রাখার শপথ নিচ্ছি। তুমি যদি আমাকে পাষাণ ভাবো, তবে আমি ধ্বংসস্তূপের অভিমানের খোদাই করা মূর্তি হব। তুমি যদি স্বার্থপর বলো, তবে আমি নিজের ভালোবাসাকে আগলে রাখবো, কারণ আমি আর নিজেকে বিলিয়ে দেব না এমন ভালোবাসায় যেখানে আমি কেবল হারাই, পাই না কিছু। আজ থেকে আমি কেবল নিজের জন্য বাঁচব। যদি এটাকেই তুমি পাষাণ হওয়া বলো, তবে তাই হোক।